জন্মদিন, বিবাহ বার্ষিকী ও বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহৃত বেলুন তৈরির প্রক্রিয়াটি বেশ জটিল। প্রথমে রাবারের কষ সংগ্রহ করে বড় পাত্রে ঢেলে আগুনের মাধ্যমে হিট দিয়ে নিতে হবে। আগুনে হিট হওয়া রাবার কিছুটা ঠান্ডা হলে ড্রামে করে নিয়ে কেমিক্যাল মিশ্রিত বিভিন্ন কালারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হয়। এবার অ্যালুমিনিয়ামের কাঁটা দ্বারা তৈরি ছাঁচ হালকা গরম পানির মধ্যে চুবিয়ে রাবারের ড্রামের মধ্যে পুনরায় চুবিয়ে প্রথম লেয়ার তৈরি করতে হয়। এভাবে সেম পদ্ধতিতে বেশ কয়েকবার চুবিয়ে লেয়ারের মাধ্যমে বেলুন তৈরি করে থাকেন। এতক্ষণ ছাঁচে তৈরি হওয়া বেলুন রোদে শুকানোর জন্যে নিয়ে যাওয়া হচ্ছে। রোদে শুকাতে দেওয়া বেলুনে বিভিন্ন কালারের রং ছিটিয়ে আরও আকর্ষণীয় করে নেওয়া হচ্ছে। আজকের ভিডিওতে B2B বা ল্যাটেক্স বেলুন কিভাবে তৈরি হয় তার সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের সাথে।